তো হে হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সবার ভাই ব্রাদার? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি ভালো না থাকলেও ভালো হয়ে যাবে। তো গাইস আবারও চলে আসলাম তোমাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস আজকে আমরা বিয়ার র্যাঙ্ক পুশ করবো, দেখা যাক কয় কিল করে আমরা বই আনতে পারি নাকি নোবের মতন নাই মেমোরি চাই। এখন দেখতে পাচ্ছি আমরা হিরোইক 1 স্টার আছি, আমাদের 2 স্টার যাইতে আর মাত্র 200 প্লাস লাগে, 200 প্লাস না 150 প্লাস লাগে মনে হয়। তো দেখা যাক এখন আমরা খেলি। তো এই ম্যাচ স্টার্ট। তো গাইস আমাদের মেন চ্যানেলটা কিন্তু ডিজেবল হয়ে যায়, যার কারণে আমরা এই নতুন চ্যানেলে ভিডিও বানাইতেছি।
Oh, my life plans seem minuscule now that I got a glimpse of the truth.
তো আমরা কাছে চলে আসলাম। তো গাইস সবাই একটু ভালোবাসা দিও, আর যার যার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে গাইস। আর গাইস সবাই একটু কমেন্টে ভিতর লেখা যায়, সবাই একটু কমেন্টে ভিতর লেখা যায় গাইস। দেখুন তোমরা আমাকে এখন কি ভালোবাসো নাকি ভালোবাসো না। তো চলে আসলাম আমরা প্লেইংয়ে। তো ভাবতেছি কই নামবো, তা ভাবলাম মেলের সাইডে নেই নদীর পার।
I hope this battle is as real as it feels.
দেখা যাক নদীর পার কোনো প্লেয়ার টেলার নামেনি।
Before.
ঠিক আছে চলো দেখা যাক প্লেয়ার আসেনি নদীর পার। গাইস আমাদের কিন্তু স্ক্রিন রেকর্ডটা অন করি না, যার কারণে নোটটা ভালো না। তো এখানে একটা প্লেয়ার চলো ফুল ড্যামেজ। চলো গাইস আমরা এক কিল কিন্তু করে ফেলছি। এই এখানে আরেকটা প্লেয়ার, তো ফুল ড্যামেজ মর মর মর, মারে না কেন ভাই, ফুল ড্যামেজ দিয়েছি প্লেয়ারটা আসছে।
Double kill.
Final চলো আমাদের ডাবল কে হয়ে গেছে গাইস। এখানে মনে হয় আরেকটা প্লেয়ার আছে, আওয়াজ পাইতাছি আর কি, মনে হয় আছে। হ্যাঁ গাইস বললাম আরেকটা প্লেয়ার আছে, এই যে আয়া পড়ছে। ও সুন্দরী চাচি যেটা, যেমনি হোক সুন্দরী চাচিকে মারতে হবে। চলো গাইস সুন্দরী চাচি ফুল ড্যামেজ, এখন দৌড়ে পাড়াটা দিয়ে যামু, ফুল ড্যামেজ রাখমু।
Triple kill.
nice, একবার ট্রিপল খেয়াও গাইস, পুরো হেডশট সুন্দরী চাচি। তো গাইস আরেকটা আসলাম এখানে, দেখো গাইস এই প্লেয়ারটা এখানে বসে আসলে, তারপর দেখো কি হয়। দেখো গাইস মজা পাইবা। এখানে এসে বসে আমি গ্যানেট কোক করি, সে গ্যানেট এখানে ফালা যায়, গ্যানেট এই নক
Quadra kill.
Grenade confirm. তো গাইস তারপর ভাবলাম যে মেলে যাই, সোজা মেলে যাই, মেলে গিয়া তাদের সাথে। তো গাইস আমাদের কিন্তু মোবাইল ভালো না, লো ডিভাইস, যার কারণে কিন্তু আমরা স্ক্রিন রেকর্ড অন করে খেলতে পারি না, মোবাইল হ্যাং করে, যার কারণে আমরা ইন গেম বাইর থেকে বেশি গেম প্লে। মেলে এখানে একটা প্লেয়ার গায়ে আমার নেটটা খুবই খারাপ দিছে, ওয়ালটা ফালানোর সুযোগ দেয় না, তারপর মরে জায়গা, যার কারণে আবার 14 ইয়া 4 কিল করে ইয়া 21 প্লাস পাচ্ছি। যাক ব্যাপার না, আরেকটা ম্যাচ খেলি, দেখা যাক এই ম্যাচে কি প্লাস উঠাতে পারবো গাইস, সবাই কমেন্ট করে জানাও। আর গাইস যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো #1 লিখে কমেন্ট করো, যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো। তো দেখা যাক এখন আমরা একটু গোস্ট ক্রিমিনাল নিয়ে খেলবো। তো গাইস আবারও চলে আবার দিয়ে দিলাম ম্যাচ স্টার। এখন দেখতে পাচ্ছি একার 600 প্লাস মনে হয়, 3600 প্লাস। আর দেখা যাক কত প্লাস লন যায় গাইস। যারা যারা তোমরা আমার সাথে অ্যাড হতে চাও কমেন্টে আইডি দেওয়া যেতে পারো, কারণ আমি সবার কমেন্টের রিপ্লাই কিন্তু দিয়ে থাকি।
Oh, my life plans seem minuscule now that I got a glimpse of the truth.
আবার চলে আসলাম ম্যাচে, দেখতে পাচ্ছ দেখলাম কোনো ভালো প্লেয়ার পড়ছে নাকি না নর্মাল প্লেয়ার আছে। যেহেতু আমি হিরোইক আছি সেহেতু নর্মাল প্লেয়ার পড়ছে, আমার মতন বডি পড়ছে। তো দেখা যাক
Battle in style.
ভাই ব্রাদার, চলো আবার ম্যাচে চলে আসলাম। তো এবার ভাবলাম অবজারভেটরিতে নামি।
I hope this battle is as real as it feels.
তো অবজারভেটরিতে নামার পরে দেখো এখানে কি হয়, কত প্লেয়ার নামতেছে অবজারভেটরিতে।
I've been tricked before.
অবজারভেটরিতে নামতেছে গাইস। আর যা যা লাইকটা বানায় লাইকটা করে দেবো গাইস, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই প্লিজ, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবো গাইস। মানে প্লেয়ার কি নামছে গাইস? হ্যাঁ মনে হয় একটা প্লেয়ার নামছে, আওয়াজ শুনতে পারতেছি প্লেয়ারের। প্লেয়ারটা কোথায়? একটা প্লেয়ার নামছে, হ্যাঁ গাইস। চলো দেখা যাক প্লেয়ারটা নাম পাই কিনা, মারতে পারি কিনা। কোথায় ভাই প্লেয়ারটা? দেখা যাক কোথায় প্লেয়ার। ভাই মনে হচ্ছে কবরস্থানে ফাইট হইতেছে। চলো দেখা যাক কবরস্থানে ফাইট। ভাই কেডা নিয়ে নিই ভাই, একে পড়ে গেছে, কেডা আবার নিয়ে নিই, দাঁড়াও কেডা নিয়ে নিই। এখানে মনে হয় আরেক একটা প্লেয়ার আছে আমার সামনে গাইস, সাউন্ড পাইতেছি আর কি। দেখা যাক এনে কোন দিকে নাকি ওই যে ফাইট করতেছে, দেখতে পারতেছে ফাইট করতেছে। রেঞ্জে পাইতেছি না, যার কারণে ফাইট নিতেছি না। তো গাইস বললাম একটা প্লেয়ার আছে, ওই যে দেখো একটা প্লেয়ার, বলছিলাম একটা প্লেয়ার আছে, দেখা যাক আর মারতে পারবো কিনা। ভাই এটা স্ক্রিনটাকে অন করে খেলছি দেখতে পারি নাই গাইস, মোবাইল স্ক্রিনটাকে অন করে হ্যাং করে বহুত, তারপরেও ভালোই ড্যামেজ দিছি।
I hope this battle is as real as it feels.
তো আবার কিন্তু আমরা রিভাইভ খাই গেছি।
I've been tricked before.
চলো আমরা এবার কই যাই এবার, চলো গাইস আমরা বিমা শক্তি নেশার যাই, বিমা শক্তির দেখি প্লেয়ার মিলার আসেনি। হ্যাঁ গাইস বিমা শক্তি মনে হয় প্লেয়ার আছে, এখানে ফাইট করতেছে বিমা শক্তির। চলো দেখা যাক প্লেয়ার মারতে পারে কিনা। ঘরে নামি একটা গান পাইলে ভাই, ওই যে প্লেয়ার লুট বক্সে লুট করতেছে। চলো দেখা যাক। বা প্যারাফাল ফাইলেছি, MP40 ফাইলেছি ভাই, এমন হয় MP40। তারপর দেখা যাক গাইস এখানে লুট বক্সে এমন আছে কি না ভাই, একবারে পুচ্ছা লাগছে। দেখা যাক কি করতে আমরা মোটামুটি পাই নিতে পাই যায় পিকার আর এম এ নিয়ে নিতেছি। তো গাইস এখানে একটা প্লেয়ার দেখো বালকা, ওই যে লুট বক্সে বসে মাইরা, তো ধরো ফুল ড্যামেজ দিই। ফুল ড্যামেজ দিয়ে যখন এদের রাস মারতে যায় আমার পিছন থেকে মাইরা দেয়। দেখো ভাই পিছন থেকে মারা আমি বলতে পারবো না ভাই, দুই শট খাইছে সিটি দা মরে গেছি গা ভাই। কিয়া বটে 24 প্লাস 24 মাইনাস 21 প্লাস আনছি ভাই, 24 মাইনাস খাইছি। যাক ব্যাপার না, দিছি তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়। তবে যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে গাইস। আর আবার তোমরা আবার আমার একটা নতুন ভিডিওর জন্য করে গাইস। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, bye bye, tata, take care.